বাহুবলী খ্যাত নির্মাতা S. S. Rajamouli তার বহু আকাঙ্ক্ষিত নতুন ছবির আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন।
To the biggest reveal of the
হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে আয়োজিত গ্লোব স্ট্র্যাটার অনুষ্ঠানে ছবিটির নাম, প্রধান চরিত্রের পরিচয় করিয়ে দেয়। সেই সঙ্গে প্রকাশ্যে আসে টিজার।
है जहां आज और कल मिलते हैं।
চরিত্রে মূল চরিত্রে রুদ্ররূপে অভিনয় করেছেন দক্ষিণী সুপারস্টার Mahesh babu. তার সঙ্গে গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন বলিউড অভিনেত্রী priyanka chopra জোনাস। আরও একটি কেন্দ্রীয় ভূমিকায় দেখা যাবে পৃথ্বীরাজ সুকুমারকে। এই খবর অবশ্য আগে থেকেই মিডিয়ায় ঘুরছে কয়েক মাস ধরে, তবে এবার আনুষ্ঠানিক ঘোষণা নিশ্চিত হলো তথ্য। পাশাপাশি জানা গেল ছবির নাম হবে বারাণসী। রাজমৌলি জানিয়েছেন, বারাণসী এমন একটি চলচ্চিত্র যা তিনি জীবনে এবারই নির্মাণ করতে পেরেছেন। এতটাই বড় এবং মহাকাব্যিক পরিসরের হতে চলছে এই প্রকল্প। ধারণা করা হচ্ছে আয়োজন ও নির্মাণের মুন্সিয়ানায় বাহুবলী ছবির সিরিজকেও ছাড়িয়ে যাবে বারাণসী।
और मेरा नाम सिर्फ आरंभ नहीं।
টিজারে দেখা যাবে পৌরাণিক কাহিনী, মহাজাগতিক দৃশ্য, রহস্যময় পরিবেশ এবং বিশাল ভিজুয়াল নির্মাণ শৈলী। ইতিমধ্যে দর্শকদের কৌতূহল বাড়িয়ে তুলেছে ছবিটি। পুরো ছবিটি তৈরি হচ্ছে আইম্যাক্স প্রযুক্তিতে বিশেষ ক্যামেরায়। এর ফলে দৃশ্যবিন্যাস, রঙের গভীরতা এবং পর্দায় রূপায়ণ হবে একেবারেই নতুন অভিজ্ঞতা, এমনটাই জানাচ্ছেন নির্মাতারা। রাজমৌলি বলেন, এই চলচ্চিত্র কেবল গল্প নয়, এক অনন্য অভিজ্ঞতা, দর্শককে নতুন এক জগতে নিয়ে যাবে এটি। Mahesh babu জানিয়েছেন, বারাণসী তার বহুদিনের স্বপ্নের প্রকল্প, এমন চরিত্রে কাজ করা সত্যি গর্বেরও বলেন তিনি। ছবিটির কাজ শুরু হওয়ার কথা ছিল চলতি বছরের মার্চে, তবে বিশাল প্রযুক্তি প্রস্তুতি, পরিকল্পনা ও আন্তর্জাতিক মানের সেট নির্মাণের কারণে সময় পিছিয়ে যায়। নির্মাতারা জানিয়েছেন, সবকিছু ঠিক থাকলে দুই হাজার সাতাশ সালের গ্রীষ্মে মুক্তি পাবে বারাণসী।